দেখো আম্মা হোমস্টে থেকে ভিউটা দেখাচ্ছে তোমাদেরকে, পুরো শহরটাকে দেখা যাচ্ছে নিচের। দেখো পুরো ছোট্ট ছোট্ট লাইট জ্বলছে, পুরো মনে হচ্ছে যেন জোনাকি পোকার মতো লাগছে। আর সূর্যাস্তটা হয়েছে, দেখো ভিউটা শুধু কি দারুণ লাগছে। তোমরা যদি কখনো কার্শিয়াংয়ে আসো তো আম্মা হোমস্টেতে তোমরা আসতে পারো, ভীষণ সুন্দর। তার মধ্যে এরকম একটা বড় দোলনা রাখা রয়েছে, দোলনায় বসে বসে দোল খেতে খেতে আমাদের এক্ষুনি তোমরা ভিউটা দেখতে পারবে। আর এর ওপরেও খুব সুন্দর ভিউ আছে, তোমাদেরকে দেখাবো। আর তারপর হচ্ছে কি, এখন আমাদের স্ন্যাক্স আসবে, স্ন্যাক্স কি দিচ্ছে স্ন্যাক্সে তোমাদের সঙ্গে শেয়ার করব। উফ, আর অ্যান্সি যা করছে, বাপ রে বাপ, ফাঁকা জায়গা পেয়ে কি যে করবে মহারানী। আবার আবার সি অ্যান্সি অ্যান্সি বসো বসো, লাগছে, খুব ভাল লাগছে, ভীষণ এনজয় করছি আমরা। তোমরাও আশা করছি আহ পুজোতে এনজয় করছো, তোমাদেরও পুজো খুব ভালোভাবে কাটাও, এনজয় করো। এই ভিডিওগুলো তো পুজোর পরেই যাবে। আর এখানে ওয়াইফাইয়েরও খুব ভালো ব্যবস্থা রয়েছে, ওয়াইফাইয়ের ব্যবস্থা রয়েছে, কোনো অসুবিধা নেই। তো চেষ্টা করব যদি ভিডিওগুলো দিতে পারি। আসলে ঘোরাঘুরি করে আর ইচ্ছে হচ্ছে না এখন আবার ভিডিও এডিটিং করতে বসতে, তো পরেই দেবো ভিডিও।
अच्छा, और और
না না পড়ে যাবে, না না পড়ে যাবে।
अच्छा, तो मैं
অ্যান্সি,
हाँ, कल सिर्फ सिटोंग रहेगा, ठीक है।
यहाँ से कितना দূর?
यहाँ से डेढ़ घंटा का रास्ता है ना?
আর আমাদের বাড়ি কোমরহাটের দিকে।
হ্যাঁ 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 হ্যাঁ, টাটা
দেখো বারুইপুরের লোক চলে এসেছে,
Bye bye.
Tata, বাই।
দেখেছি চিন্ময়, আমাদের এলাকার লোক।
হুম।
কি
ए देखे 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 देखे।
এই
কার্শিয়াংয়ের প্রথম দিন আমাদের এইভাবেই কাটলো। প্রথম দিনে আমরা যখন আমরা বাস থেকে নামলাম, তারপর তো আমরা সাইট সিন করতে বেরিয়ে গেছিলাম। তারপর তো হোমস্টেতে এসে খাওয়া দাওয়া করে বাকিগুলো সারলাম, হোম মানে সাইট সিনগুলো। তারপর সন্ধেবেলাটা আমরা এইভাবেই এখানে অনেকটা সময় কাটিয়েছি। তারপরে আমাদের এই যে ডিনার চলে এসছে। ডিনারে ছিল রুটি ছিল, ভাত ছিল, স্যালাড ছিল, ডাল ছিল, আর হচ্ছে এখানে চিকেন কষা ছিল। বিকেলের স্ন্যাক্সে দেওয়া ছিল হচ্ছে চা আর হচ্ছে পেঁয়াজি।
খালি বদমাইশি। এখন বসে গেছি খেতে, বাইরেই বসতাম কিন্তু প্রচণ্ড ঠান্ডা হাওয়া দিচ্ছে, এই জন্য আমরা এখানে বসলাম। খুব সুন্দর এখানে দেখো কিচেনটা সাজানো, দেখো যে অনেকগুলো ফ্লোর আছে, আমরা আছি ফার্স্ট ফ্লোরে। খুব সুন্দরভাবে কিচেনটা সাজানো। এই যে এখানে দুষ্টুমি চলছে। কি দারুণ। এখন বাজে ভোর পাঁচটা। ভিউটা দেখো শুধু। আমরা আজকে মিরিক বেড়াতে যাব, তো সকাল সকাল উঠে পড়েছি। হালকা মনে হয় বৃষ্টি পড়ছে। সকালের ভিউটা দেখো কি ভালো লাগছে। এখানে হালকা এখন বৃষ্টি পড়ছে, দেখো ওয়েদারটা, হালকা বৃষ্টি পড়ছে, কি সুন্দর লাগছে। পাহাড়ে এসে বৃষ্টিও দেখে নিলাম, খুব সুন্দর ভিউ। মেঘগুলো দেখো কি সুন্দর লাগছে। আমাদের লাঞ্চ এখন রেডি হচ্ছে, এবার লাঞ্চ দিলে পরে তোমাদের সঙ্গে শেয়ার করব।
সেকেন্ড দিন আমরা গেছিলাম মিরিকে, তো মিরিকের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তারপরে অনেকটা দেরি হয়ে গেছিলো, এসে আমরা ওই জন্য লাঞ্চ করতে বসে গেছি। সোনাই অনেকটা দেরি হয়ে গেছিলো বলে সোনাইকে নিয়ে খেতে বসে গেছিলাম আমি। তারপরে পরে হচ্ছে হাজবেন্ড আর ফিরদৌস পরে খেয়েছে। তো এখানে এই যে মহারানীর খিদে পেয়েছে, খেয়ে তো উল্টে যাবেন, এই যে বসে গেছি খেতে। মিরিক থেকে এসে আমরা লাঞ্চ করলাম, তারপরে একটু সন্ধ্যের দিকে একটু বেরিয়েছিলাম। বেশ ফার্স্ট দিন আর সেকেন্ড দিনটা আমাদের বেশ ভালোই কেটেছে। মিরিকের ভিডিওগুলো তোমাদের সঙ্গে নেক্সট টাইমে শেয়ার করবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিও।